আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী। চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী। চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী। চলো না হই উদাসী, হে চলো না হই উদাসী। বন্ধুর বাড়ি জালালি কবুতর আমারও বাড়ি আসে রে। বন্ধুর বাড়ি জালালি কবুতর আমারও বাড়ি আসে রে। কত দান মুসরি ছিটাইয়া খাওয়াইলাম, কত দান মুসরি ছিটাইয়া খাওয়াইলাম, খায় আর বাক বাক করে লো কিশোরী। চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী। চলো না হই উদাসী, চলো না হই উদাসী।